ঈশিতার চালাকি ধরে ফেলে ঈশিতাকে সবার সামনে উচিত শিক্ষা দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোহিত আর ফুলকি অংশুকে বলতে থাকে, আচ্ছা অংশুদা, তাহলে তুমি দেখো এই দেবদাস মাইতি কোথায় আছে, কোনো খোঁজখবর পাও কিনা, আর আমরা পিয়ালের সাথে দেখা করতে যাই। এই বলে ওরা ওখান থেকে বেরিয়ে পড়ে। এদিকে হৈমন্তী হসপিটাল থেকে বেরিয়ে গেলেই তখনই রুদ্র বলতে থাকে, মা দাঁড়াও, তুমি কি এখন ও বাড়িতে যাবে? আসলে এবারে যে অবস্থা, পিয়ালটা এখনো বাড়ি ফিরেনি, আর তাছাড়া এত বড় একটা উড়াল পুল ভেঙে ভেঙে পড়লো, তাই নিয়ে তো এমনিতেই আমি খুব টেনশনে আছি। তার মধ্যে এখন আবার দেখছো তো ও বাড়ির সবাই কত কষ্টে আছে, তুমি যেহেতু এখন আমার সাথে ফিরে যাও তখন তো সবাই মন খারাপ করবে। এই বলে অনেক কিছু হৈমন্তীকে বোঝাতে থাকে। তখনই রোহিত আর ফুলকি চলে আসে আর এসে বলতে থাকে, রোহিতকে ফুলকি বলতে থাকে, দেখেছেন স্যার জেঠিমণিকে কিভাবে উল্টোপাল্টা বোঝাচ্ছে, আর মন এমন একটা ভাব করছে যেন উড়ালপুল ভেঙে পড়েছে, উনি কিছু জানেই না, এরকম একটা ভাব করছে। তখনই রোহিত বলতে থাকে, ফুলকি একটু চুপ করবে তুমি, এখন প্লিজ কিছু বলো না। তারপর দেখা যাবে জেঠুমণি সেখানে আসে। তারপরে হৈমন্তী রুদ্রকে বলতে থাকে, রুদ্র আমি গাড়িতে গিয়ে বসছি, তুমি এসো। তখনই জেঠুমণি বলতে থাকে, দাঁড়াও হৈমন্তী, তোমার সাথে আমার কথা আছে। ওইদিকে কাবেরী আর অরুণাও সেখানে চলে আসে। তখনই হৈমন্তী জেঠুমণিকে বলতে থাকে, সব কথা তো আমাদের আগেই হয়ে গেছে মাস্টারমশাই, এখন আর কোনো কথা বাকি নেই তো, আর অনেক কিছুই তো বলে দিলে। অনেক কষ্টে এতদিন পরে আমি নিজে থেকে একটা সিদ্ধান্ত নিয়েছি, তাই আমার সিদ্ধান্ত আমি অটল থাকবো, আমার সিদ্ধান্ত আমি পাল্টাবো না। রুদ্র আমি গাড়িতে গিয়ে বসছি, তুমি এসো। তখনই মাস্টার মশাই রেগে যায় আর বলতে থাকে, দেখেছিস আমি কথা বলতে চেয়েছিলাম তো, আমার সাথে কথা বলেছে, ও চলে যাক, কিচ্ছু বলবো না আমি। এই বলে জেঠুমণি রেগে গেলেই সবাই মিলে জেঠুমণিকে বোঝাতে থাকে। ঠিক তখনই রুদ্রকে মেসেজ দেয় ঈশিতা যে, রুদ্রদা তাড়াতাড়ি অফিসে এসো তো, এখানে দেবদাস মাইতি এসেছে, ওর নামে এফআইআর হয়েছে, তুমি তাড়াতাড়ি এসো। তখনই মেসেজ পড়ে অস্থির হয়ে যায় রুদ্র। এদিকে তখনই ফুলকি রুদ্র দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, জামাইবাবুকে কে মেসেজ দিল, কিছু একটা পড়ে মনে হচ্ছে অস্থির হয়ে গেল, কি হলো ব্যাপারটা? তাহলে কি দেবদাস মাইতি যোগাযোগ করছে জামাইবাবুর সাথে? তারপরে রুদ্র সেখান থেকে তাড়াহুড়া করে বেরিয়ে গেলেই রোহিত আর ফুলকি অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে ফুলকি বলতে থাকে, স্যার তাহলে কি ওই দেবদাস মাইতি যোগাযোগ করেছে জামাইবাবুর সাথে? না হলে জামাইবাবু কারো একটা মেসেজ পড়ে এরকম অস্থির হয়ে গেল। তখনই রোহিত বলতে থাকে, যাই হোক ফুলকি, আমরা খবর তো নেবই, দেখি অংশুদা কি খবর আনে, চলো আমরা পিয়ালের সাথে দেখা করে আসি। এই বলে পিয়ালের কাছে যায়। গিয়ে রোহিত জিজ্ঞাসা করতে থাকে, পিয়াল তোর এখন কেমন লাগছে? তখন পিয়াল বলে, আমি ভালো আছি দা ভাই। তখনই রোহিত বলতে থাকে, তুই কিছু খাবি, বল কি খাবি? তারপরেই পিয়াল বলতে থাকে, আসলে আমি অসুস্থ না হলে ঠিকই বুঝতে পারতাম না যে আমাকে পরিবারের সবাই কতটা ভালোবাসে। তারপরে ফুলকি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ কি খাবে বলে দাও বলে দাও।
তারপর ফুলকি বলতে থাকে, পিয়াল দাদা, তোমার মনে হয় মনে নেই, তোমাকে ধরে আমি একটা কথা দিয়েছি, যারা যারা এই উড়ালপুল ভাঙার পেছনে আছে না, তাদের সবাইকে এই ফুলকি দাস ধরে শাস্তি দেবে, বুঝতে পেরেছো? তখনই পিয়াল বলতে থাকে, দা ভাই রে, ফুলকি দাসকে সামলা, ফুলকি দাস তোর মায়ের মতো যেন রেগে যাচ্ছে। তারপরে ফুলকি বলতে থাকে, রাখবো না, এতগুলো মানুষের ক্ষতি হয়ে গেল, আর এত তাড়াতাড়ি একটা ব্রিজ ভেঙে পড়ে কি করে? তারপরে রোহিত বলতে থাকে, ফুলকি এবার মাথাটা ঠান্ডা করো, হয়েছে তো, আমরা তদন্ত করবো তো। তারপর দেখা যাবে সেখানে ধানু আর তমাল চলে আসে, এসে বলতে থাকে, পিয়াল দেখতো কে এসেছে। তখন ওরা সরে গেলে দেখতে পায় যে পায়েল এসেছে। পায়েলকে দেখে তো পিয়াল পুরো অবাক হয়ে যায়। তারপরে পিয়াল বলতে থাকে, পায়েল তুই এসেছিস? তখন পায়েল বলে হ্যাঁ। তারপরে ফুলের তোড়া এনে পিয়ালকে দেয়। তারপরে পায়েল বলতে থাকে, আমি কালকেও এসেছিলাম, আর আমার তো বেশি চোট লাগেনি, আমাকে বাঁচাতে গিয়ে তো তোরই চোট লেগেছে। তখন পিয়াল আর কিছুই বলে না। তারপরে তমাল বলতে থাকে, পায়েল তুমি একা এসেছো ড্রেসিং করাতে? তখন পায়েল বলতে থাকে, হ্যাঁ, আমার ছোটবেলাতে মা মারা গেছে, আর বাবা সবসময় কাজে বাহিরেই থাকে, তাই আমার কাজ আমার একাই করতে হয়। আচ্ছা পিয়াল ভালো থাকিস, যাই আমি। এই বলেই ওখান থেকে পায়েল চলে যায়। তারপরে রোহিতটা বলতে থাকে, পায়েলটা একটু অন্যরকম তাই না? তখন পিয়াল বলতে থাকে, ওর মুখে না কখনো ওর বাবার কথা শুনিনি, ওর বাবা একটু অন্যরকম। অন্যদিকে দেখা যাবে দেবদাস মাইতিকে ঈশিতা বলতে থাকে, আচ্ছা আপনাকে এখানে আসতে কে বলেছে? দেখছেন তো ঝামেলা হচ্ছে। তখনই দেবদাস মাইতি বলতে থাকে, আমি কি করব, আমি নবাবগঞ্জের বাইরে যেতে পারছি না, সব জায়গায় সিকিউরিটি আমাকে খুঁজছে, আমার নামে এফআইআর হয়েছে, আমি কি করব? তখনই তো সেখানে রুদ্র চলে আসে। আর রুদ্র এসে বলতে থাকে, আপনাকে আমি টাকা দিয়েছি, তারপর আপনি এখানে কি করছেন, কেন এসেছেন? তখনই দেবদাস মাইতি বলে, কি করবো স্যার, আমি তো এখান থেকে যেতে পারছি না। তখন রুদ্র বলতে থাকে, শুনুন, আপনাকে না কিছু বলাও যাচ্ছে না, এমন মাল মশলা দিলেন যে কয়েকদিনেই ব্রিজ ভেঙে পড়লো, এখন কি বলবো, কিছু বলতে গেলে তারপর উল্টো আমাদিকে আঙুল তুলবেন, আমার না ভালো লাগছে না। তখনই ঈশিতা বলতে থাকে, আর রুদ্রদা একটু মাথাটা ঠান্ডা করো, আসলে ওনাকে এই কয়েকদিন আমাদেরকে একটু লুকিয়ে রাখতে হবে, বুঝতেই তো পারছো, কারণ উনি তো কিছু করতে পারছে না, এফআইআর হয়ে গেছে তো। তাই আমি তেওয়ারিকে ফোন করেছি, তেওয়ারি আসছে। তারপরে তেওয়ারি আসলেই তেওয়ারিকে বলতে থাকে যে ওকে নিয়ে একটা গোডাউনে নিয়ে রেখে দে, ঠিক আছে, আর টাকাগুলো কোথায়? একসাথে টাকার সেফটি দুটো তো দেওয়া যাবে না, টাকাগুলো দিয়ে দিন। তারপরে দেবদাস মাইতিকে নিয়ে তেওয়ারি ওখান থেকে চলে যায়। তারপরে রুদ্রকে ঈশিতা বলতে থাকে, রুদ্রদা তুমি কি ভাবছো এখন কি করবে? তখন রুদ্র বলতে থাকে, এই লোকটাকে নিয়ে না পারা যাচ্ছে না, কি যে করব, তবে ফুলকিটা যে কি করছে তার দিকে নজর রাখো, বুঝতে পেরেছো? এখন তো আমার সাথে জুটেছে ওই রোহিত আর অংশুমান। তখন ঈশিতা বলে, তোমাকে আমি আগে কি বলেছিলাম যে অংশুমানও ওদের সাথে জোট বাঁধবে কিন্তু। তখন রুদ্র বলতে থাকে, কিচ্ছু করতে পারবে না, আমার কিচ্ছু করতে পারবে না, এবার এমন চাল চালবো না যে একদম সবকিছু শেষ হয়ে যাবে, সবকিছু। তারপরে অন্যদিকে দেখা যাবে রোহিত আর ফুলকি হসপিটাল থেকে বেরোচ্ছিল, ঠিক তখনই ঈশিতা চলে আসে। আর ঈশিতাকে দেখে তো ফুলকি পুরো চমকে যায়। তখন ঈশিতা বলতে থাকে, রোহিতা তোমরা এখানে এসেছো, পিয়াল কেমন আছে গো? তখনই রোহিতও ঈশিতাকে দেখে চমকে যায় আর বলতে থাকে, ঈশিতা তুমি এসেছো পিয়ালকে দেখতে? তখন ঈশিতা বলে, হ্যাঁ, আসলে পিয়ালের এরকম অবস্থা হলো, ওর জ্ঞান ফেরার পরে তো আসাও হয়নি। তখনই ফুলকি বলতে থাকে, তমাল দাদা দেখো কি এসেছে।
তারপরে তমাল এসে বলতে থাকে, বাবা ঈশিতা তুমি এসেছো? পিয়াল রে তুই তো ভিআইপি হয়ে গেলি, দেখ তোকে কে দেখতে এসেছে। তখন রোহিত বলে, থামবে তোরা? তারপরে ফুলকি বলতে থাকে, না না চিংড়ি দিদি তুমি কেন এসেছো? আমি তো সেটাই বুঝতে পারছি না, আসলে কি পিয়াল দাদাকে দেখতে এসেছো নাকি অন্য কোনো কারণে? তখন ঈশিতা চমকে যায়। তারপর ফুলকি বলতে থাকে, না তোমাকে একটা কথা বলে রাখি, আসলে এই উড়ালপুল ভাঙার পেছনে যারা যারা আছে না, সবাইকে কিন্তু এই ফুলকি দাস খুঁজে বের করে শাস্তি দেবে, তোমাকে এটা জানিয়ে রাখছি, বুঝতে পেরেছো? যা শুনে ঈশিতা পুরো চমকে যায়। তখন রোহিত বলতে থাকে, ফুলকি কি বলছো তুমি? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ আসলে ঈশিতা দিদিরও তো জানা দরকার তাই না? যদি কেউ জানতে চায় তখন তো ঈশিতা দিদি বলতে পারবে। তখন ঈশিতা মনে মনে বলতে থাকে, এই রে ফুলকি তো ধরে ফেললো যে আমি ওর উপর নজর রাখতে এসেছিলাম। তারপরে ফুলকিকে ঈশিতা বলতে থাকে, ফুলকি তুমি বড্ড বাড়াবাড়ি করছো, আমি পিয়ালকে এখানে দেখতে এসেছিলাম আর তুমি আমাকে অপমান করছো। তখন ফুলকি বলতে থাকে, না না কি যে বলছো না, আমি অপমান করবো কেন, তোমাকে জানিয়ে রাখলাম তোমার সুবিধার্থে। তারপরেই ফুলকি এ কথা বললে রোহিত বলতে থাকে, আচ্ছা ঈশিতা, তমাল ঈশিতাকে নিয়ে যা, নিয়ে যা। তারপর ঈশিতাকে নিয়ে তমাল চলে যায়। এদিকে ফুলকিকে রোহিত বলতে থাকে, ফুলকি তুমি কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করছো, এখনো আমাদের হাতে কিন্তু কোনো প্রমাণ নেই, তাহলে তাহলে কেন তুমি এরকম করে বলছো বলো তো? তখন ফুলকি বলতে থাকে, তাহলে স্যার আপনিও বুঝতে পেরেছেন না ঈশিতা দিদি আমাদের উপর নজর রাখতে এসেছিল, নিশ্চয় জামাইবাবুর সাথে ঈশিতা দিদির কথা হয়েছে আর সব তো উনি জানে, তাই তো আমাদের উপর নজর রাখতে এসেছিল। তখন রোহিত বলতে থাকে, আচ্ছা ঠিক আছে এবার বাড়ি চলো তো। তারপর বাড়িতে গিয়ে ফুলকি পায়চারি করতে থাকে আর ভাবতে থাকে কথাগুলো। তখন রোহিত বলে, কেন এত অস্থির হচ্ছ, কেন এত রেগে যাচ্ছ ফুলকি? আচ্ছা রুদ্র ব্যাপারে তুমি সরাসরি মাঠে নামবে ঠিক আছে, তার জন্য তো প্রস্তুত থাকতে হবে তোমাকে, আর এভাবে রেগে থাকলে হবে? আমি কি রেগে আছি বলো তো? তখন ফুলকি অবাক হয়ে রোহিতের দিকে তাকিয়ে থাকে। তারপরে ফুলকি চেঞ্জ করতে গেলে চেঞ্জ করে আসলেই দেখা যাবে রোহিতকে পারমিতা বলতে থাকে, ভাই নাও কফি। আচ্ছা অংশু ফোন করেছিল, সত্যিই কি এই উড়ালপুল ভাঙার পিছনে রুদ্রতার কোনো হাত আছে? তখন রোহিত বলতে থাকে, জানি না বৌদি, তবে আমরা তো মনে করছি এটাই, কারণ ওই সবকিছু পেছনে ছিল দেবদাস মাইতি। তারপরে ফুলকি চলে আসে আর এসে বলতে থাকে, হ্যাঁ ওই দেবদাস মাইতির সাথে জামাইবাবুর নিশ্চয়ই কোনো যোগাযোগ আছে। তারপর লাবু এই সব কথাগুলো শুনে লাবু ভিতরে আসে। আসলেই পারমিতা বলতে থাকে, না না ফুলকি তুমি কিন্তু উল্টাপাল্টা কোনো কিছু করে শুধু শুধু রুদ্রদাকে রাগিয়ে দেবে না, কোনো কথা বলবে না, ঠিক আছে? তখন লাবু বলতে থাকে, আর কত তুই রুদ্রকে আড়াল করবি বলতো পারমিতা, তুই চুপ করতো। আচ্ছা ভাই কি হয়েছে? তখন রোহিত সবটা খুলে বললেই লাবু পুরো চমকে যায়। তারপর বলতে থাকে রোহিত যে ফুলকি আজকে সকালবেলা রুদ্রকে একজনকে টাকা দিতে দেখেছে আর বলেছে এই সব কিছু নিয়ে যেন পালিয়ে যায়, আমার মনে হচ্ছে সেটা দেবদাস মাইতি। যা শুনে অবাক হয়ে যায়।